যারা সর্বদা বলেন আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পত্তি, আমার সমস্ত কিছু, তারা জীবনের সবথেকে বড় বোকা। কারণ যখন আমরা মারা যাই তখন আমরা হরিনাম ছাড়া জীবনের কোনো কিছু সঙ্গে করে নিয়ে যাই না। একমাত্র সম্বল হয় আমাদের হরিনাম, আর সম্বল হয় আমাদের এই তুলসীর মালা। কারণ আমরা এই তুলসীর মালা এবং এই হরিনামের জোরে এই ধরাধাম থেকে পৌঁছে যায় বৈকুণ্ঠে, কেউ বা পৌঁছে যায় কৈলাসে, আবার কেউ বা পৌঁছে যায় স্বর্গে, কেউ পৌঁছে যায় ব্রহ্মলোকে। দেখুন, আমরা যার উপাসনা করব আমরা ঠিক তার স্থানে গিয়ে পৌঁছবো। যেহেতু আমি কৃষ্ণের উপাসনা করি, তো আমি অবশ্যই বৈকুণ্ঠে স্থান পাবো। যে দেবাদিদেব মহাদেবকে উপাসনা করেন সে যাবে কৈলাসে, এবং যে স্বয়ং ব্রহ্মাকে উপাসনা করেন সে যাবে ব্রহ্মলোকে। যারা দেবদেবীদের উপাসনা করেন তারা যাবে স্বর্গে। তো যেহেতু আমরা এখান থেকে কোনো কিছু নিয়ে যাব না, তাহলে কেন অযথা আমরা আমাদের এই আশেপাশের জিনিসগুলোকে বলবো এটা আমার, এবং মিথ্যে মায়ায় জড়িয়ে পড়বো? ঘর বাড়ি বিষয় সম্পত্তি মারা যাওয়ার সময় আমরা কেউই বুকে করে নিয়ে যাব না। বুকে থাকবে শুধুমাত্র একটা গীতা, গলায় থাকবে একজোড়া কণ্ঠি, আর কপালে থাকবে তিলক। বুকে কপালে লেখা থাকবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চারজন মানুষ খাটের দোলাই করে দোলাতে দোলাতে নিয়ে যাবে আমাদেরকে শ্মশানে, মুখ আগ্নি করে দেবে। আমরা এই মুখ দিয়ে যত অপবিত্র ভাষা বলেছি, যত মানুষকে কটূক্তি প্রদান করেছি এবং আমরা ভগবানকে যত কথা দিয়েছি সেই কথা আমরা রাখিনি, তাই আমাদের এই মুখ পুড়িয়ে কালো করে দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের শাস্তি। সেই জন্যই কিন্তু আমাদের মুখ আগ্নি করে দেওয়া হয়। অনেকেই জানেন না কেন মুখ অগ্নি করা হয় বা কেন মুখে আগুন দেওয়া হয়। আমরা ভগবানকে অনেক কথা দিয়েছিলাম জন্মের সময়, তবে আমরা সেই কোনো কথাই রাখিনি। আমরা সর্বদা মানুষজনকে কটূক্তি প্রদান করেছি এবং সর্বদা মানুষকে বাজে কথা বলেছি, সাধু সন্ন্যাসীদেরকে সবসময় অপমান অপদস্থ করেছি, এবং সেই জন্য আমাদের মুখে আগুন দিয়ে দেওয়া হয় যাতে আমাদের মুখ কালো হয়ে যায়, এবং এটা আমাদের শাস্তি। তো দেখুন, যেহেতু আমাদের কোনো কিছুই থাকবে না এবং কোনো কিছুই আমরা সঙ্গে করে নিয়ে যাব না, কেন অযথা আমরা অন্যের জিনিসকে নিজের বলে দাবি করব এবং কেন অন্যকে নিয়ে হিংসা করব? সবথেকে বড় বিষয়, আমরা অন্যকে নিয়ে হিংসা করলে আমরা নিজেরাই ছোট হয়ে যাই এবং আমাদের যত পুণ্য থাকে আমাদের সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যায়, আমাদের সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যায় এবং আমরা পাপের ভাণ্ডার ভরতে থাকি। যখন আমাদের পাপের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে যায় তখন ভগবান আমাদেরকে শাস্তি প্রদান করে। এই যে কত লোক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ঘরে আগুন লেগে মারা যায়, এগুলো সবই কিন্তু পাপের শাস্তি। তবে আশেপাশের লোকজন বলবে এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। তবে দেখুন, অ্যাক্সিডেন্টও তো কোনো না কোনো কারণেই হয়। আমি যদি কোনো ক্ষতি করি তবে সে আমাকে অভিশাপ দেবে যে তুই অ্যাক্সিডেন্ট হয়ে যেন মরিস, তো সেটাও তো একটা অভিশাপ এবং তার দুঃখের জ্বালা যন্ত্রণা রয়েছে এবং তার মনের কষ্টের জোরে সে অভিশাপটা কাজে লেগে যায়। সবসময় অন্যের জিনিসকে নিজের বলে দাবি করা একদমই ঠিক না। এবং যারা অন্যের জিনিসকে নিজের বলে দাবি করে তারা কিন্তু পরবর্তী জন্মে আবার কুকুর হয়ে জন্মগ্রহণ করে এবং কুকুর হয়ে জন্মগ্রহণ করে তাদেরকে তার বাড়িতেই, অর্থাৎ যার জিনিস আগলে রেখে সবসময় আমার আমার করে, তার বাড়িতে কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হয় এবং তার বাড়ি পাহারা দিতে হয়। আমার গুরুদেব আমাকে একটা ব্যাখ্যা করেছিলেন একদিন, যে যারা সর্বদা আমার আমার করে এবং যারা সর্বদা নিজের বলে দাবি করে, অন্যের জিনিসকে আগলে রাখে, অন্যের জিনিসকে ঠকিয়ে নিজের বলে রেখে দেয়, তাদের কি শাস্তি হয়। তো চলো আজকে সেই ব্যাখ্যাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একজন গুরুদেব ছিল এবং তার শিষ্য ছিল, এবং অনেকদিন পর সেই গুরুদেব তার শিষ্যের বাড়িতে গেছে। শিষ্যের বাড়িতে গিয়ে বলছে, চলো হরিচাঁদ Vrindavan এ যায়, Vrindavan থেকে ঘুরে আসি। তখন হরিচাঁদ বলে গুরুদেবকে, গুরুদেব এখন আর যাবো না, এই তো অল্প বয়স, আমি কিছু বছর পরে যাব, ছেলেরা এখন ছোট, ছেলেরা বড় হোক তারপর যাব। তো কিছু বছর পর গুরুদেব আবার আসে এবং হরিচাঁদকে বলে, কি হলো হরিচাঁদ, ছেলেরা তো বড় হয়ে গেছে, চলো তাহলে এবার Vrindavan এ যায়। তখন হরিচাঁদ বলছে, আহা গুরুদেব আপনি যে কি বলেন, ছেলেদের বড় করলাম, ছেলেদেরকে বিয়ে দিই, তারপর তো গুরু Vrindavan এ যাব। তো গুরুদেব বলে, আচ্ছা ঠিক আছে তাই হোক, ছেলেরা বড় হলে পরে আমি আবার আসবো তোমাকে নিয়ে যাওয়ার জন্য Vrindavan এ। তারা আবার এসছে, তো বলছে চলো হরিচাঁদ এবার Vrindavan যাবে। তখন হরিচাঁদ গুরুদেবকে বলছে, আহা গুরুদেব আমার ছেলেদের এত বড় করলাম, ওদেরকে বিয়ে দিই, বৌমাদের মুখ দেখি, তারপর তো যাব। ভালো কথা, আপনি চার পাঁচ বছর পরে আসুন। চার পাঁচ বছর পরে এসছে, দেখে ছেলেদের বিয়ে হয়ে গেছে। তো এবার হরিচাঁদকে বলছে গুরুদেব, কি হলো হরিচাঁদ, এবার তো Vrindavan এ চলো। তো তখন হরিচাঁদ বলছে, আহা গুরুদেব ছেলে মেয়েদের বিয়ে দিলাম, নাতিপুতির মুখ দেখি, তারপর তো যাবো Vrindavan. খুব ভালো কথা। তো বলছে গুরুদেব আপনি পাঁচ ছয় বছর পরে আসুন। পাঁচ ছয় বছর পরে দেখে ছেলে মেয়ে ছেলেদের নাতিপুতি হয়েছে। খুব ভালো কথা। তো এবার হরিচাঁদকে গুরুদেব বলছে, হরিচাঁদ এবার Vrindavan এ চলো। হরিচাঁদ বলছে, আহা গুরুদেব নাতিপুতি বড় হোক, নাতিপুতির বিয়ে থাওয়া দিই, তারপর তো যাবো। তো বলেছে পাঁচ ছয় বছর পরে আসুন গুরুদেব, পাঁচ ছয় বছর পর গুরুদেব আপনি আসুন, আমি তখন আপনার সঙ্গে Vrindavan যাব। তো গুরুদেব আবার পাঁচ ছয় বছর পরে এসছে Vrindavan নিয়ে যাওয়ার জন্য। এসে দেখে হরিচাঁদ মারা গেছে, লে কীর্তন। তখন হরিচাঁদের ছেলেদেরকে গুরুদেব গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা উম হরিচাঁদের পুত্রেরা, তোমরা যখন তোমার বাবার মুখাগ্নি করে এসেছো তারপর কি কোনো লক্ষণ দেখতে পাচ্ছ? তখন হরিচাঁদের ছেলেরা বলে, গুরুদেব কি যে বলবো, মরা পুড়িয়ে যে বাড়িতে এসেছি পিছন পিছনে একটা কুকুর এসছে, বাড়ি আর ছাড়ে না, যেখানে আমরা যাই কুকুরটা সেখানে সেখানে যায়, ওই তো বাড়ির সামনে শুয়ে রয়েছে দেখুন। তখন গুরুদেব গিয়ে বুঝতে পারে যে ওটাই হরিচাঁদ, মরে শান্তি পায়নি, কুকুর হয়ে জন্ম নিয়েছে। তো তখন গুরুদেব হরিচাঁদকে গিয়ে বলে, অর্থাৎ ওই কুকুরটিকে গিয়ে বলে, কি হলো হরিচাঁদ, মরেও তো আবার কুকুর হয়ে বাড়িতে এসছো, এবার তো Vrindavan এ চলো। কুকুর রূপী হরিচাঁদ গুরুদেবকে বলছে, আহা গুরুদেব ছেলেরা যে কি বোকা, কি বোকা, সব টাকা পয়সা লোকজনকে দিয়ে দেয়, আমি Vrindavan এ যাব না, কয়েক বছর পরে আসুন, ছেলেদের আগে গতি করে নি। তো আবার দু তিন বছর পরে এসে দেখে কুকুর মারা গেছে, লে কীর্তন। তো তখন দু তিন বছর পরে এসে হরিচাঁদের ছেলেদেরকে জিজ্ঞাসা করছে গুরুদেব যে হরিচাঁদের পুত্রেরা, ওই যে একটা কুকুর ছিল, কুকুরটার কি গতি হলো? তো পুত্রেরা বলছে গুরুদেব কুকুরটা মারা গেছে। তারপরে গুরুদেব বলছে কুকুর মারা যাওয়ার পর আর কিছু লক্ষণ দেখতে পাচ্ছ? তখন হরিচাঁদের পুত্রেরা বলে গুরুদেব আপনাকে কি বলবো, কুকুরটা মারা যাওয়ার পর আমাদের ঘরের আলমারির মধ্যে একটা সাপ সব সময় ঝুলে থাকে, কিছুতেই আলমারির থেকে নড়তে চায় না, যখনই টাকা পয়সা বের করতে যায় ছোবল মারতে যায়। এবার বলুন তো কি করি, আপনি দয়া করে একটু দেখুন, চলুন দেখবেন। এবার যেই গেছে গুরুদেব, গুরুদেব বলছে কি হলো হরিচাঁদ, তুমি সাপ হয়ে আবার জন্ম নিয়েছো, ছেলেদের বাড়ি কিছুতেই ছাড়ছো না। তখন ওই সাপরূপী হরিচাঁদ বলছে গুরুদেব কি যে বলি আপনাকে, ছেলেরা যে কি বোকা কি বোকা, সব টাকা পয়সা লোকজনকে দিয়ে দেয়, যে যা চায় তাই মন খুলে দিয়ে দেয়। এবার আমি যদি না থাকি সাপ হয়ে, তবে এরা তো আলমারি খুলবে, টাকা পয়সা লোকজনকে দিয়ে দেবে, আমার জমানো টাকা ওরা যদি এইভাবে নষ্ট করে তাহলে বলুন তো কেমন কষ্ট হয়। তো তখন গুরুদেব বলছে তুমি এখনো সংসারের মায়া ত্যাগ করতে পারোনি, এবার চলো Vrindavan এ চলো, এই কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। তখন বলছে না গুরুদেব, আপনি কয়েক বছর পরে আসুন, আমি তখন আপনার সঙ্গে যাব Vrindavan এ। এবার কয়েক বছর পরে এসে দেখে সাপ মরে ঝুলছে আলমারির সামনে। এবার গুরুদেব বলছে কি হলো হরিচাঁদের পুত্রেরা, সাপ মরে যাওয়ার পর কি আর কোনো লক্ষণ দেখতে পাচ্ছ? তখন হরিচাঁদের পুত্রেরা বলছে গুরুদেব আপনাকে কি বলি, সাপটা মরে যাওয়ার পর পায়খানার প্লেটের মধ্যে একখানা বড় একটা কৃমি এসে বসে রয়েছে, কিছুতেই যেতে চায় না, যতবার জল দিয়ে ধুয়ে ফেলে দিই আবার প্লেটের ভিতর থেকে উঠে বসে থাকে পায়খানার সামনে। আমাদের ভয় করে, ঘেন্না করে, বারবার জল ধুয়ে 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 ফেলে দিই, আবার উঠে উঠে আসে। তো তখন গুরুদেব পায়খানায় যায় এবং বলে চলো হরিচাঁদের পুত্ররা দেখবো ওই কৃমিটাকে কি করছে ওই কৃমি। গিয়ে গুরুদেব কি করে কমণ্ডলী থেকে জল নিয়ে কৃমির গায়ে ছুঁড়ে মারে এবং বলে কি হলো হরিচাঁদ, আর কতবার জন্ম নেবে, এবার তো চলো Vrindavan. তখন হরিচাঁদ বলছে গুরুদেব আর বলবেন না, ছেলেরা ভালো মন্দ খায়, মাছ মাংস খেয়ে এসে হেগে ধুয়ে যায়, আবার জলও দিয়ে যায়, ওই গু খেয়ে আমার পেট ভরে যায়, আবার জলও দেয়, এতেই আমার পেট ভরে যায়। এবার আপনি বলুন, যদি কোনো কাজ না করে প্রত্যেক দিন খাবার পাই আর জল পাই, তাহলে কি আর কোথাও যেতে ইচ্ছা করে? না না গুরুদেব, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, আপনি Vrindavan এ যান। এবার বুঝতে পারলেন তো, যারা সর্বদা আমার আমার বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে তারা বারংবার জন্মগ্রহণ করে, তবে মানুষ রূপে নয়, কখনো কুকুর, কখনো সাপ, কখনো মুরগি, কখনো ভেড়া, কখনো বা কৃমি। সব থেকে নিকৃষ্ট জীব হিসাবে কৃমি বলে ধরা হয়েছে, কারণ কৃমি হচ্ছে গু খায়। এবং যারা সর্বদা লোকের জিনিসকে নিজের বলে দাবি করে এবং যারা সর্বদা অন্যের জিনিসকে নিজের আত্মসাৎ করার চেষ্টা করে, গ্রাস করার চেষ্টা করে, তাদের বারংবার এইভাবে জন্মগ্রহণ হয় এবং তারা পাপের শাস্তি ভোগ করতে হয়। তো বুঝতে পারলেন কেন আমরা অন্যের জিনিসকে নিজের বলে দাবি করব না এবং কেন আমরা সর্বদা আমার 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 জিনিস, আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা কেন করব না? কারণ একদিন আমাদের এই জগৎকে ছেড়ে চলে যেতে হবে, পরলোকে, পরলোকে গমন করতে হবে। এটা আমরা এসছি আমাদের ডিউটি পালন করতে। ভগবানের কৃপা যখন আমাদের উপর আবার বর্ষিত হবে, আমরা এই ডিউটি শেষ করে আবার পৌঁছে যাব ভগবানের কাছে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, কেউ কখনো এরকমভাবে অন্যের জিনিসকে দাবি করবে না নিজের বলে এবং অন্যকে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। এতে ভগবানের অভিশাপ লাগে এবং সাধু সন্ন্যাসীদের অভিশাপ লাগে। আমাকে অনেকে অনেক কথা বলে, তবে আমি সহ্য করে যাই এবং আমি একটা কথাই ভাবি, ভগবান আমার উপরে রয়েছে, ভগবানের সঠিক বিচার করবে এবং বিচার করেও। কারণ একটা কথা ভগবান বলেছে যে আমি সবার বিচার সর্বসম্মুখে করি, কখনো কারোর বিচার আপোষে করি না। যে আমার ভক্ত আমি তার বিচার সর্বসমক্ষে করি এবং যে আমার ভক্ত নয় আমি তার বিচারও সর্বসমক্ষে করি, আমি আপোষে কোনো বিচার করি না। তো যারা হরিভক্ত কৃষ্ণভক্ত রয়েছেন তাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয়, সর্বদা একটা কথাই বলবেন, হে প্রভু, হে কৃষ্ণ, হে প্রাণেশ্বর, হে প্রাণনাথ, হে দীনদয়াল, আপনি কৃপা করুন এবং আপনি তার সঠিক শাস্তি প্রদান করুন। আমি আমার জায়গায় আমি সঠিক রয়েছি এবং আপনি এর বিচার সঠিকভাবে করবেন, কারণ আপনি দীনদয়াল, আপনি দয়ার সাগর, আপনার মনে প্রচুর কৃপা, অনেক কৃপা, এবং আপনি সর্বদা আপনার ভক্তদের কৃপার বন্যা বইয়ে দেন। তো অবশ্যই আপনি এর সঠিক বিচার করবেন এবং শাস্তি প্রদান করবেন। একটা কথাই বলবো, সবাই কারোর মনে কটূক্তি প্রদান করবেন না এবং অন্যের জিনিসকে নিজের বলে দাবি করবেন না এবং কখনোই অন্যের কোনো কাজে বাধা সৃষ্টি করবেন না, তাহলে আপনার কাজেও বারংবার বাধা সৃষ্টি হবে। সর্বোপরি একটা কথাই বলবো, কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের পথের পথিক হও এবং ধর্মের পথের পথিক হও। সবার মঙ্গল হোক, সবার ভালো হোক। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে এবং আজকের এই তথ্যটি সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে যারা নিজের বলে দাবি করে সমস্ত জিনিসপত্র এবং আমার আমার করে তাদের কি শাস্তি হয়, সবাই যাতে জানতে পারে এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।